কোন রঙের কাপের চা তাড়াতাড়ি ঠান্ডা হয়? সাদা, কালো, লাল নাকি নীল? সঠিক উত্তর কালো। একটি কুকুরের কয়টি দাঁত থাকে? বত্রিশটি, বিয়াল্লিশটি, বায়ান্নটি নাকি বাষট্টিটি? সঠিক উত্তর হবে বিয়াল্লিশটি। উড়োজাহাজ তৈরির জন্য কোন ধাতু ব্যবহার করা হয়? তামা, অ্যালুমিনিয়াম, লোহা নাকি রূপা? সঠিক উত্তর হবে অ্যালুমিনিয়াম। পৃথিবীতে কোন প্রাণীর সংখ্যা সবচেয়ে বেশি? সাপ, পিঁপড়ে, প্রজাপতি নাকি মাকড়সা? সঠিক উত্তর হবে পিঁপড়ে। কোন প্রাণীর দুধ গোলাপি রঙের হয়? হিপোপটেসাস, উট, তিমি নাকি ভাল্লুক? সঠিক উত্তর হিপোপটেসাস। পৃথিবীতে সবচেয়ে বড় দেশের নাম কি? কানাডা, চীন, রাশিয়া নাকি ভারত? সঠিক উত্তর হবে রাশিয়া। কোন রক্তের গ্রুপের মানুষ বেশি বুদ্ধিমান হয়? এ, বি, এ বি নাকি ও? সঠিক উত্তর এ বি। ভিডিওটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ।